করেছেন কারণ হাসিনা মোদিকে বলেছিল ইউনুস সাহেবের সাথে বৈঠক করবেন না আর এই মোদি হাসিনার কথা শুনি ইউনুস সাহেবের সাথে বৈঠক বাতিল করেছে এখন মোদি চেষ্টা করছেন ইউনুস সাহেব যদি একটা স্লট দেন তাহলে একটা বৈঠক করার জন্য চেষ্টা করবে ইউনুস সাহেব বলেছেন মোদি ভাই দাদা আমার সময় নেই তোমার সাথে বৈঠক করার কারণ মার্কিন প্রেসিডেন্ট ইউরোপের দেশের বড় বড় বাগান নেতারা ওই দিন মিষ্টি আছে তুমি আপাতত দেশে ফিরে যাও এই হচ্ছে অবস্থা কিন্তু বন্ধুগণ সাহেব কেমন রাখতে হবে এরা বাংলাদেশ পরিচালনায় টোটালি ব্যর্থতার পরিচয় দিয়েছে তাই আমরা বলতে চাই রাজনৈতিকভাবে ভাবে অভিজ্ঞ আরো পঁচিশ জন মানুষ দিয়ে এই উপদেষ্টা পরিষদকে পঞ্চাশ সদস্যে উন্নীত করতে হবে ভারতে কোন ইলিশ যাবে না ভারতে যদি ইলিশ পাঠানোর চেষ্টা করে আমরা ছাত্র জনতা জনগণ এই ইলিশ পাঠানোর

এদের বিষয়ে আমাদের যথেষ্ট আপত্তি হয়েছে অভিযোগ রয়েছে আমরা তাই এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউসরের প্রতি আহ্বান জানিয়েছি এবং একাধিকবার তাকে আমরা সরাসরি বলেছি বিশ কোটি জনগণের এই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে এই উপদেষ্টা পরিষদ বর্ধিত করতে হবে এই পঁচিশ জন মানুষ দিয়ে এই বাংলাদেশ কখনো ভারতের প্রতি প্রেম দেখাই প্রীতি দেখাই আমরা সে সকল উপদেষ্টাকে বলতে চাই এই বাংলাদেশে এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে কেউ যদি ভারতের প্রতি প্রীতি কিংবা প্রেম দেখানোর চেষ্টা করেন আমরা আপনাদের এই গদি পিছন থেকে টেনে হিচড়ে নামাতে এক সেকেন্ড কাল বিলম্ব করবো না কিছুদিন আগে আসিফ আওয়ামী লীগকে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের দল হিসেবে ঘোষণা দিয়েছিলেন আরে উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে রেখেছেন আমরা তাদেরকে বলতে চাই যদি এতই আওয়ামী প্রেম থাকে তাহলে ওই হাসিনার শ্বশুরবাড়ি দিল্লি থেকে এই প্রেম দেখান বাংলাদেশের মাটিতে বসে ভারতের প্রতি দল প্রেম দেখানোর কোন সুযোগ নেই